দুটি নৌকার মাধ্যমে Atreyee নদীতে বের করে মাছ ধরার পদ্ধতি চলছে স্থানীয় যারা মৎস্যজীবী রয়েছে তাদের দ্বারা। এটা বালুরঘাট শহরের Atreyee নদী। এই নদীতে আমরা দেখতে পাচ্ছি যে দুটি নৌকা মাধ্যমে একটু বের করে নেট জাল ফেলে তার মধ্যে মাছ ধরার প্রয়াস চলছে। কিছু দূর এগিয়েই তারা হয়তো বা জালটাকে তুলবে, তুলে নিয়ে মাছগুলোকে ধরবে। এবং এই মৎস্যজীবীরা সাধারণত এইভাবে সারাদিন ধরে মাছ ধরে, মাছ ধরে নিয়ে বিকেলের দিকে স্থানীয় যে বালুরঘাট শহরের যে বাজার, সেই বাজারে তারা মৎস্য বিক্রি করে এবং এই বিক্রির মধ্য দিয়ে দিয়ে তাদের জীবন এবং জীবিকা দুটোই চলে। নদীতে আগের মতো আর সেভাবে মাছ নেই, তবে তারা সারাদিন নিরলস প্রয়াসের মধ্য দিয়ে, প্রচেষ্টার মধ্য দিয়ে যেটুকুই মাছ সংগ্রহ করে সেটুকু বেচে বাজারে কোনো রকমে তাদের জীবনযাপন করছে। এই সে Atreyee নদী, আর এখানেই রয়েছে আমাদের ভূগোল বিভাগের ছাত্রছাত্রীরা। তারা আজ পাঁচই জুন দু হাজার পঁচিশ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে Atreyee নদীর ধারে তারা ক্লিন আপ ড্রাইভ চালাচ্ছে, অর্থাৎ এন্ডিং প্লাস্টিক পলিউশন যে থিম রয়েছে দু হাজার পঁচিশের পরিবেশ দিবসের, তাই তারা প্লাস্টিক কুড়িয়ে সেগুলোকে জ্বালিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করছে।